নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব নজনে ডাঁটা দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপি। আমরা সবাই সজনে গাছ বা সজনে ডাঁটা, ফুল ইত্যাদি দেখেছি, কিন্তু নজনে ডাঁটা একটু রেয়ার হয়ে থাকে। এই ডাঁটাগুলি সজনে ডাঁটার মতো লম্বা হয় না, একটু ছোট সাইজের হয়ে থাকে। কখনো সম্ভব হলে আপনাদের গাছটিকেও দেখিয়ে দেব কেমন হয় নজনে ডাঁটার গাছ। এখানে সবজিগুলোকে প্রথমে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এক চামচ ধনে, এক চামচ জিরে শিলে বেটে নিয়েছি। কাতলা মাছটাকে প্রথমে লবণ, হলুদ, সর্ষের তেল মাখিয়ে তারপর কড়ায় তেল দিয়ে তেলটা গরম হলে মাছ ভেজে নিয়েছি। এরপর ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, এক চামচ পরিমাণ রাঁধুনি মশলা, এক চামচ পরিমাণ রসুন বাটা, থেতো করে নেওয়া এলাচ এবং দারুচিনির কাঠ দিয়ে দিলাম। এরপর ফোড়নটাকে একটু ভেজে নেব। শিলে বেটে নেওয়া মশলাটা এরপর দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে ভেজে নেব। এরপর সমস্ত রান্নাটা এখানে করা হয়েছে মিডিয়াম টু লো ফ্লেমে। ফোড়নটাকে এবং মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেওয়া হলো কেটে রাখা সবজি। সবজির সাথে মশলাটাকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে দুই থেকে তিন মিনিটের জন্য। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এরপর আবারও সবজিটাকে ভালো করে একটু ভেজে নেব। এইভাবে একবার মাছের ঝোল বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। সবজিগুলো ভালো করে ভেজে নেওয়ার পর যুক্ত করলাম তিন থেকে চার কাপ পরিমাণ ঈষদুষ্ণ জল। দুই থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা যুক্ত করলাম। এরপর মাছের ঝোলটাকে ঢাকা দিয়ে দিলাম। ফুটতে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে। ঢাকাটা খুলে আবারও একটু নাড়িয়ে দিলাম। আদার গন্ধটা যাতে বজায় থাকে সেই জন্য শেষে আদাটা দিয়ে দেওয়া হলো। আদাটাকে আগে ভেজে নিলে এর গন্ধটা একেবারেই থাকে না, সেই জন্য শেষে আদাটাকে ব্যবহার করা হয়েছে। এরপর এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেওয়া হলো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আবারও মাছের ঝোলটাকে একটুখানি নাড়িয়ে নিতে হবে। মাছের ঝোলটা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেয়া হলো আগে থেকে ভেজে তুলে রাখা কাতলা মাছের পেটিগুলোকে।
মাছের ঝোলটা যখন সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে তখন উপর থেকে ছড়িয়ে দিলাম দুই চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। তৈরি হয়ে গেল নজনে ডাঁটা দিয়ে কাতলা মাছের ঝোল রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের মাছের ঝোলের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।